Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কিন্তু আমাদের এখানে জানো তো মেঘলা করে রয়েছে আর প্রচুর প্রচুর গরম। আমার এই সকাল থেকে আজকে তিনবার স্নান হয়ে গেছে। যদি বলো কেন, সকালে একবার স্নান করে গোপাল পুজো দিয়েছি, তারপরে বাসি কাজ টাজ সেরে চান করে আবার পুজো দিয়েছি। তারপর তোমরা তো জানো আজ হচ্ছে রবিবার, আর রবিবার মানেই ছেলেপেলেদের মাংস খেতে হবে। তো আবার এই মাংস টাংস রান্না করে গা ধুয়ে উঠলাম। আর এমনিতেই দেখো এখন প্রত্যেকটা মানুষেরই সুগার, হার্টের প্রবলেম, তারপরে ইউরিক অ্যাসিড, থাইরয়েড, বাতের ব্যথা, প্রত্যেকটা মানুষের শরীরে কিন্তু এখন এগুলো থাকেই। ঠিক তেমনই কিন্তু আমারও বাতের ব্যথা, হাত পায়ে হাঁটুতে ভীষণ যন্ত্রণা। তো দেখো তার মধ্যে তিনবার স্নান করে ফেলেছি, জলটা বেশি ঘাটা হচ্ছে, তারপর অতিরিক্ত গরম, কিছু করার নেই। তো জানো আমাদের এই বাতের ব্যথা বা আমাদের এই যে বিভিন্ন যে শরীর খারাপগুলো, সেগুলো কমাতে গেলে আমাদের কী প্রয়োজন? অবশ্যই তোমরা বলবে কমেন্টে যে কাকিমা ওষুধের প্রয়োজন। হ্যাঁ, অবশ্যই ওষুধের প্রয়োজন। ওষুধ ছাড়া এখন প্রত্যেকটা ঘরের মানুষের প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা সময় গ্যাসের ওষুধ, এই বিভিন্ন রোগের ওষুধ কিন্তু আমাদের প্রয়োজন। কিন্তু তার সাথে আরেকটা জিনিসের প্রয়োজন, হয়তো সেটা অনেকেই জানো বা অনেকেই জানো না। তো দেখো আমরা এই যে একাদশী, অমাবস্যা, শিব চতুর্দশী, পূর্ণিমা, এই যে এই দিনগুলো যদি আমরা একটুভাবে মানতে পারি না, তাহলে কিন্তু আমাদের শরীরের অনেক ব্যথা, অনেক রোগের থেকে আমরা মুক্ত হতে পারি, অনেক অনেক দিক থেকে। যেমন ধরো এই যে আমরা একাদশীটা করি, একাদশীটার দিন যদি আমরা একদম ধরো এই চৈত্র বৈশাখ মাসে তো আমাদের জল ছাড়া কোনোভাবেই থাকা সম্ভব নয়, হয়তো জল ফল একটু শরবত খেয়ে যদি আমরা থাকতে পারি, বা অমাবস্যার দিন পূর্ণিমা দিন যদি আমরা অন্নটা না সেবা করি, এরকম অনেক অনেক দিন আছে, সেই দিনগুলো যদি আমরা একটু শরীরটাকে কন্ট্রোল করে মেনে চলতে পারি না, তাহলে কিন্তু আমাদের শরীরে এই যে ব্যথা, বাতের ব্যথা, এই ব্যথা ওই ব্যথার থেকে আমরা কিন্তু অনেক মুক্ত হতে পারি। ওষুধের থেকেও আমার মনে হয় ওষুধ তো আমাদের প্রয়োজন, অবশ্যই প্রয়োজন, কিন্তু এই দিনগুলো তোমরা প্রত্যেকটা মানুষ কিছু মেনে গুছে দেখো। আমি নিজেকে দিয়ে ফল পেয়েছি। কারণ আগে না আমার প্রত্যেকটা মুহূর্তে পায়ে হাঁটু পা কামড়াতো, হয়তো তোমরা পা কামড়ানো বুঝবে কিনা আমি জানি না, পা চিবায় যেটাকে বলে, মনে হয় কি মাংসগুলো আমি টিপে টিপে ধরি, বাতের থেকেই হয়। অমাবস্যা পূর্ণিমা একাদশী আসলে না পায়ের হাঁটুগুলো ব্যথা হবে, চিবাতে শুরু করে দেয়। তো যত দিন ধরে আর কয়েক বছর ধরে ধরো আমি একাদশীটা করি, তো এই একাদশী করে আমি এই ফলগুলো অনেক পেয়েছি যে অনেক কিন্তু আমার এই হাঁটুর ব্যথা বলো, কোমরের ব্যথা বলো, পা চিবানোগুলো বলো, অনেকটাই কমে গেছে। কারণ এই পা চিবানোটা কিন্তু আমার অনেক আগেও ছিল, বিয়ের আগেও ছিল, খুব হাত পা কামড়াতো অমাবস্যা পূর্ণিমা একাদশী আসলে।
তো যেহেতু আমি নিজে ফল পেয়েছি আর তোমরা যেহেতু ইউটিউবে সবাই আমার ভালোবাসার মানুষ, তাই প্রত্যেকটা মানুষকেই বলবো, যেহেতু আমার নিজের মনে করি বা নিজের ভাবি বা নিজের মতন করে তোমাদের ভালোবাসি বলে যেহেতু সব কিছু তোমাদেরকে শেয়ার করি। যেহেতু আমার বাড়ির সামনে জানো মন্দির আছে, ওখানেও আমি শুনেছি বা গীতা ভাগবতে এগুলোই থাকে যে দেখো তোমরা এগুলো একটু মানো বা মেনে চলো, শরীরের দিক থেকে অনেক অনেক উপকার পাবে। আর জানো আরেকটা কথা, আমরা এই যে জন্ম নিয়ে আমাদের যে কিছু কর্তব্য আছে, ঠাকুর ঘরে যাওয়া, ভগবানের চিন্তা, আমরা শুধু বাড়ির সামনে কোথাও বড় মন্দির আছে বা কোথাও একটু দূরে বড় মন্দির আছে বা সেখানে ডালা সাজিয়ে থালা ভর্তি করে বাটা ভর্তি করে ফল মিষ্টি সন্দেশ নিয়ে গিয়ে পুজো দিয়ে আসলাম, তাহলে কিন্তু ভগবান সন্তুষ্ট হয় না। নিজের ঘরেও যদি তালপাতারও মন্দির থাকে, সেখানে যদি ঠাকুর ঘরে একটা ক্যালেন্ডার টানিয়ে তুমি ভগবানকে ভক্তিভাবে দুফোঁটা চোখের জল দাও, তাতেও ভগবান সন্তুষ্ট হবে নিজে ভক্তির থেকে। হ্যাঁ, এবার আমরা ঠাকুর ঘরে গিয়ে বলতে পারো হয়তো অনেকেই গিয়ে ঠাকুর ঘরে সন্ধ্যা আরতি করতে গিয়ে হয়তো কেঁদে ফেলি, কিন্তু সেই কাঁদাটা কিন্তু ভগবান চায়নি। সেটা তো আমাদের আমাদের নিজের স্বার্থে, হয়তো কারো সংসার অভাবের তাড়নায় কাঁদে, কারো হয়তো সন্তান শোকে কাঁদে, কেউ হয়তো স্বামীর শোকে কাঁদে, সেই কান্না কিন্তু বলেনি। ভগবান বলেছে প্রেমের কান্না কাঁদো ভগবানকে। প্রেমের কান্না বলতে কী বোঝায় বলো তো? ভগবানের প্রতি প্রেম দাও, ভগবানকে বলছে ভক্তি সহকারে ভগবানকে ভালোবাসো আর তাকে দুফোঁটা চোখের জল দাও, তাহলেই কিন্তু ভগবান সন্তুষ্ট হয়ে যাবে। তাহলে দেখতে পাবে যে ভগবানের নামে যদি তোমরা থাকো না, তোমরা প্রত্যেকটা মানুষ অনেক ব্যথা শরীরের থেকে অনেক কিছু তোমরা মুক্তি পেতে পারো। তাই প্রত্যেকটা মানুষের উচিত একাদশীর ব্রত করা। আর অমাবস্যা পূর্ণিমা এগুলো যদি তোমরা ভাত না খেয়ে অন্য খাবার খাও, দেখবে শরীরের অনেক ব্যথা কমবে। প্রত্যেকটা মানুষের এখন হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা, মাঝে ব্যথা আছেই, কিন্তু ওষুধ ছাড়া একটা মানুষ আমরা চলতে পারি না। তাই সব কিছুর মাঝেও ভগবানকে অন্তত পক্ষে 24টা ঘন্টা, তার মধ্যে আধা ঘন্টা অন্তত ঠাকুরকে সময় দাও, ঠাকুরের কাছে যাও, ভগবানের চোখের দিকে তাকাও, ভগবানের চোখের সাথে চোখ রাখো, দেখে ভগবানকে বলো যে ভগবান তোমার প্রত্যেকটা কথা শুনতে পাবে। ভক্তি সহকারে ভগবানকে ডাকো, অনেক উপকার পাবে। প্রত্যেকটা মানুষকে বলছি, চলো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনাই করি। আজ বা পরে ভিডিওতে অনেক দিন বাদে ভিডিও দিলাম, কি বলো তো হয়ে ওঠে না, সংসারের প্রচুর কাজ, এ থেকে জেড অবধি ধরো আমাকে একা হাতে সামলাতে হয়। হ্যাঁ, তোমাদের কাকুর টুকিটাকি আগে খুব এটা ওটা করে দিত, এবার কাকুরও তো শরীর, তোমাদের কাকুরের শরীর খারাপ, সুগারের মানুষ, সারাদিন সামলাতে হয়। তার ফাঁকেও চেষ্টা করি কখন ভগবানের তিনবার গোপাল সেবা দিতে হয় জানো তোমরা। তার মাঝেও মনে হলো তোমাদের সাথে একটু চলো কিছু ভালো কথা শেয়ার করে আসি। সুস্থ থাকো সবাই, ভালো থাকো, পরে ভিডিওতে টাটা।